শুক্রবারের মর্যাদা আল্লাহ তাআলার নিকট অনেক বেশি, অনেক বেশি। এই শুক্রবার দিন অথবা রাত্রে কিন্তু আল্লাহ তাআলার আকাশের দরওয়াজা খোলা থাকে। আপনি যদি আমল করতে পারেন, যে কোনো সময় দিনেও করতে পারেন এবং রাত্রেও করতে পারেন, যে কোনো সময় যদি আপনি আমল করে আল্লাহ তাআলার নিকট দুই রাকাত নামাজ পড়ে হাত তুলে মুনাজাত করতে পারেন, আল্লাহ তাআলা আপনাদের যাদের অভাব অনটন, দুঃখ কষ্ট পেরেশানিতে কিন্তু অনেকেই আছেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনাদের দুঃখ কষ্ট পেরেশানি দুশ্চিন্তা দূর করে আপনাদেরকে গায়েবী রিজিকের ব্যবস্থা করে দিবেন। অনেকেই কিন্তু বালা মুসিবতের মধ্যে পড়ে আছেন, আজকে কিন্তু সুবর্ণ সুযোগ, কারণ আকাশের দরওয়াজা খোলা। আপনি আমার সাথে সাথে কয়েকটি দোয়ার আমল আজকে করাইয়া দিব, শব্দে শব্দে স্ক্রিনের মধ্যে দেখে দেখে আমলগুলো করবেন আর আপনি নিষ্পাপ হয়ে যাবেন। এক তো আপনার জীবনের যৌবনের যত বড় বড় গুনাহ রয়েছে, কবিরা সগিরা, জাহেরি বাতিনি, প্রকাশ্য অপ্রকাশ্য, জিনা ব্যভিচার পরকীয়া সহ সমস্ত গুনাহগুলো মাফ করবেন। এরপরে আপনারা যারা যারা ঋণগ্রস্ততার মধ্যে আছেন, অভাব অনটনের মধ্যে আছেন, অনেকেই বলে হুজুর চাকরি বাকরি করতেছি, অনেক টাকা ইনকাম করতেছি, পঞ্চাশ হাজার, ষাট হাজার, এক লাখ টাকা মাসে ইনকাম করতেছি, কিন্তু দেখা যাচ্ছে মাস শেষে টাকা আর হাতে থাকে না, এখনো ঋণগ্রস্ততার মধ্যেই পড়ে রয়েছি। এই জন্যে এটা কেন? এটা এই জন্যে যে আপনার টাকা পয়সার মধ্যে কোনো বরকত নেই, সংসারে আপনার অশান্তি আর অশান্তি, এটা কেন? বরকত না থাকার কারণে। প্রিয় দিনী ভাই ও বোন, এই জুমার দিনের ব্যাপারে কোরআন শরীফের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ও ঈমানদারেরা, যখন জুমার নামাজের আযান দেওয়া হয় তখন তোমরা তোমাদের কাজকর্ম ব্যবসা বাণিজ্য ছেড়ে নামাজের দিকে ছুটে যাও। কারণ তখন যদি ব্যবসা বাণিজ্য করো আর কাজকর্মের মধ্যে লিপ্ত থাকো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু অসন্তুষ্ট হয়ে যায়। এই জন্যে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করতে হলে জুমার নামাজের আযান হওয়ার সাথে সাথে মসজিদে যেতে হবে। জুমার নামাজের আযান হওয়ার সাথে সাথে যে ব্যক্তি মসজিদে যাবে, মসজিদে গেলে সর্বপ্রথম যে ব্যক্তি মসজিদে গেল, হাদিস শরীফের মধ্যে এসেছে, তার জন্য ফেরেশতারা একটা উট কুরবান করলে যে সওয়াব, সেই সওয়াব লিখতে থাকে। আল্লাহু আকবার। ফেরেশতারা প্রতিযোগিতা করতে থাকে, দেখি আল্লাহর কোন বান্দা আগে আসে। যে বান্দা আগে আসে তার জন্য একটি উট কুরবান করলে যে সওয়াব আল্লাহর রাস্তায়, সেই সওয়াব দিয়া দেন। এক নম্বর। দুই নম্বরে যে বান্দা আসে তার জন্য একটি গরু জবাই করলে যে সওয়াব, সেই সওয়াব আল্লাহ তাআলা তার বান্দার আমল নামার মধ্যে লিখে দেন, ফেরেশতারা লিপিবদ্ধ করতে থাকে। আল্লাহু আকবার। এরপরে যে আসে তৃতীয় নম্বর, একটি ছাগল কুরবানি করলে যে সওয়াব, সদকা করলে যে সওয়াব, সেই সওয়াব আল্লাহ তাআলা তার আমল নামার মধ্যে দিয়া দেন। এরপরে যে আসে একটি মুরগি কোরবানি করলে যে সওয়াব, সেই সওয়াব তার আমল নামার মধ্যে আল্লাহ তাআলা দিয়া দেন, ফেরেশতারা লিস্টি করতে থাকে। এরপরে সর্বশেষে যে আসে তার আমল নামার মধ্যে একটি ডিম সদকা করলে যে সওয়াব, সেই সওয়াব আল্লাহ তাআলা দিয়া দেন। আল্লাহু আকবার। অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে জুমার দিনে কয়েকটি আমল করাইয়া দিব। সর্বপ্রথম দুরূদ শরীফের আমলটা আমার সাথে সাথে স্ক্রিনের মধ্যে দেখে দেখে করুন, আর আপনি নিষ্পাপ হয়ে যান। আমলগুলো যখন করবেন, চক্ষুগুলো বন্ধ করে আল্লাহ তাআলার দিকে মুতাওয়াজ্জু হয়ে আমলগুলো করতে হবে। মনে মনে নিয়ত করবেন, আল্লাহ জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, সুতরাং তুমি আমার জীবনের যত অন্যায় রয়েছে, যত পাপ রয়েছে, সমস্ত পাপগুলো মোচন করে আমাকে নিষ্পাপ করে দাও। এটা মনে মনে বলবেন। আর যারা অভাব অনটনের মধ্যে আছেন, দুঃখ কষ্টের মধ্যে আছেন, মনে মনে বলবেন, আল্লাহ অভাব অনটনের মধ্যে পড়ে রয়েছি, দুঃখ কষ্টের মধ্যে পড়ে রয়েছি, তুমি আমার অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি দূর করে আমাকে গাইবি রিজিকের ব্যবস্থা করে দাও। তাহলে আসুন আমার সাথে সাথে সহি শুদ্ধভাবে দুরূদ শরীফটা তিনবার পাঠ করুন। ছোট্ট একটি দুরূদ শরীফ। আল্লাহুম্মা বলেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। اللهم صل على محمد عبدك ورسولك وصل على المؤمنين والمؤمنات والمسلمين ওয়াল মুসলিমাত। আবার পাঠ করুন, তিনবার পাঠ করবেন দুরূদ শরীফটা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। এরপরে আসুন জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো মাফ করানোর জন্যে আল্লাহ রাব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছোট্ট একটি শিক্ষা দিয়েছেন। এই দোয়াটা আমার সাথে সাথে মাত্র তিনবার পাঠ করুন। তওবার দোয়া, আল্লাহু আকবার, তওবায়ে নাসুহা বলা হয়। এই দোয়াটা পাঠ করলে দুনিয়াতেও আপনার কল্যাণকর এবং আখিরাতেও আপনি শান্তি লাভ করতে পারবেন। তাহলে আমার সাথে সাথে পাঠ করুন, স্ক্রিনের মধ্যে দেখে দেখে। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহু আকবার। এই দোয়াটা তিনবার পাঠ করবেন, আবারও পাঠ করেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এই দোয়াটার অর্থ হলো, চমৎকার অর্থ হলো, আল্লাহ তুমি আমাকে দুনিয়াতে কল্যাণ দান করো এবং আখিরাতেও কল্যাণ দান করো এবং আখিরাতে জাহান্নামের শাস্তি থেকে আমাকে বাঁচাও। আরেকবার পাঠ করুন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এরপরে আসুন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কিন্তু আরো কিছু দোয়াগুলো শিখিয়ে গিয়েছেন, যে দোয়াগুলো যদি আপনি ইখলাসের সাথে একনিষ্ঠতার সাথে পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের যাদের অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি সব দূর করে গায়েবী রিজিকের ব্যবস্থা করে দিবেন। আমার সাথে সাথে দোয়াটা পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আল্লাহু আকবার। এই দোয়াটাও আপনারা পাঠ করবেন তিনবার। আবারও বলছি, আমার সাথে সাথে আরেকবার পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজিজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। এরপরে আসুন ঋণ পরিশোধ করার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট্ট একটি দোয়া আমাদেরকে শিক্ষা দিয়েছেন। তিরমিজি শরীফের মধ্যে কিন্তু দোয়াটা উল্লেখ করা হয়েছে। পাঠ করবেন, কিছুদিনের মধ্যেই দেখবেন আল্লাহ তাআলা আপনাকে গায়েবীভাবে ঋণ মুক্ত হওয়ার ব্যবস্থা করে দিচ্ছেন, ঋণ পরিশোধ করে দিবেন আল্লাহ তাআলা গায়েবীভাবে। আমার সাথে সাথে দোয়াটা তিনবার পাঠ করুন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহু আকবার। খুব গুরুত্বপূর্ণ পাওয়ারফুল এই দোয়াগুলো আমি আপনাদেরকে সহি শুদ্ধভাবে আমল করাইয়া দিলাম। আপনারা কিন্তু প্রতিদিন, শুধু আজকে আমল করবেন তা নয়, প্রতিদিন সকাল সন্ধ্যায় আমলগুলো করবেন। যে যত বেশি আমলগুলো করতে পারবেন সে তত বেশি আল্লাহ তাআলার নৈকট্য লাভ করতে পারবেন। আল্লাহ তাআলার নৈকট্য লাভ করলেই তো আপনার জীবনের যৌবনের গুণাগুলো আল্লাহ তাআলা দয়ে মুছে সাফ করে আপনাকে নিষ্পাপ করে দিবেন এবং অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি দূর করে গাইবী রিজিকের ব্যবস্থা করে দিবেন। আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদেরকে এই দোয়াগুলো বেশি বেশি করে আমল করার তৌফিক দান করো, আমিন। আপনি ইনশাআল্লাহ কমেন্ট বক্সে আমিন বলে দোয়ার মধ্যে শামিল থাকবেন। আর আমাদের ইসলামিক চ্যানেলটা কিন্তু একমাত্র আপনাদের উদ্দেশ্যেই খোলা হয়েছে। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্য কেউ শেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।